আসসালামু আলাইকুম, ডাক্তার রাগিব বলছি, hyperbaric physician. আমি আজকে আপনাদেরকে হাইপারবারিক অক্সিজেন থেরাপি যে চেম্বারটা, সেটা সম্বন্ধে আমি কিছু আইডিয়া দিচ্ছি। এটা একটা চেম্বার, এটা একেবারে সফট টাইপের, আমরা সফট চেম্বার বলি। একদম করে এটা খোলা থাকে। যখন আমরা কোনো পেশেন্টকে এটার মধ্যে ঢুকাই, সেটা এই দিক দিয়ে ঢুকাই, ঢুকানোর পরে আমরা তিনটা চেইন আছে, তিনটা চেইন দিয়ে বন্ধ করে দিই। বন্ধ করে দিয়ে আমরা কি করি, ক্লোজ করে দিই। ক্লোজ করে দিলে এটা টোটালি এয়ার টাইট হয়ে যাবে। তারপরে আমরা এখানে কিছু মেশিন আছে আমাদের কাছে, জেনারেটর, কুলেন্ট এবং অক্সিজেন কনসেন্ট্রেটর। এই তিনটাকে আমরা চালু করে দিই। চালু করে দিলে এরা কি করে, এয়ার থেকে বাতাসটা আস্তে করে এখানে ফ্লো করে, ফ্লো করে এটাকে ফুলিয়ে দেয়। যেহেতু এটা এয়ার টাইট অলরেডি, তখন এটা ফুলে একদম বেলুনের মতো হয়ে যাবে এবং পুরো বডিটা শক্ত হয়ে যাবে। কিন্তু যেই পেশেন্টটা ভিতরে আছে উনি কিন্তু কিছু টের পাবেন না, ওনার জন্য প্রেশারের কোনো সমস্যাই নেই। উনি শুধু শুয়ে থাকবেন এবং একটা মাস্ক দিয়ে, এরকম একটা মাস্ক, এই মাস্কটা একটু স্পেশাল মাস্ক, এটাকে ভেন্টি মাস্ক বলা হয়। এখানে অক্সিজেন জমা থাকে এবং সেই জন্য নর্মাল মাস্কে যে অক্সিজেনটা যায় তার চেয়ে এটার মাধ্যমে বেশি যায়, is more than sixty percent. তো সেভাবে আমরা এই পেশেন্টদেরকে মাস্ক দিয়ে অক্সিজেন দিই, নিতে বলি, শ্বাস নিতে বলি, এবং ওরা ওখানে কোনো অ্যাক্টিভিটি শো করার দরকার হয় না। এবং এটাতে ঢোকার জন্য কিছু পূর্ব শর্ত আছে। পূর্ব শর্ত হচ্ছে কোনো অর্নামেন্টস, কোনো ইলেকট্রনিক্স, কোনো কিছু ভিতরে নিয়ে যাওয়া যাবে না, শুধু একটা নর্মাল ড্রেস পরে যেতে হবে। বিদেশে এটার জন্য ক্লিনিকের থেকে ড্রেস দেওয়া হয়। আমরা যেহেতু নতুন, আমরা এখন পর্যন্ত ড্রেসের ব্যবস্থা করিনি এবং আমরা এটা যখন আরো বড় হবে তখন আমরা ড্রেসের ব্যবস্থা করবো। তবে এখানে আমাদের এখানে একটা ড্রেসিং রুম আছে, যেটা পর্দা দিয়ে তৈরি করা। কেউ যদি আমাদের দেশে তো বিশেষ করে মহিলারা একটু মনে করেন ধার্মিক, তো ওনারা যদি কিছু পরিবর্তন করতে চান তখন এখানে ভিতরে গিয়ে ওনারা পরিবর্তন করতে পারেন এবং সেই পরিবর্তনটা করে ওনারা এখানে ভিতরে ঢুকে যান। ঢুকে যাওয়ার সময় আমরা কি করি, ওনাদেরকে একটা ওয়াকি টকি দিয়ে দিই। আমাদের কাছে একটা ওয়াকি টকি থাকে, তাহলে হয় কি আমাদের মধ্যে একটা কমিউনিকেশন থাকে। এই কমিউনিকেশনটার জন্য পেশেন্টরা আরো কনফিডেন্স ডেভেলপ করে, ভিতরে ভয় পায় না। আর এরকম একটা পালস অক্সিমিটার থাকবে, যেটা আঙ্গুলে দিয়ে আমরা দেখবো যে তার পালস রেট কেমন। কারণ পেশেন্টটা তো শুয়ে থাকবে, তাকে মনিটর করার জন্য আমাদের পালস অক্সিমিটারটা কাজ করবে। বাইরে থেকেই এখানে পাঁচটা উইন্ডো আছে বড় বড়, এটা একটা, এইখানে একটা, ওইদিকে একটা, ওইখানে একটা, ওইখানে একটা। এই পাঁচটা উইন্ডো যেটা দিয়ে ট্রান্সপারেন্ট দেখা যায় পেশেন্টকে, এবং এইটা যে পালস অক্সিমিটার চলছে এটাও দেখা।
তো সেখান থেকে আমরা পেশেন্টটাকে পালস অক্সিমিটারটা মনিটর করব। এবং খুব ইন্টারেস্টিং হচ্ছে, অনেকেরই দেখা গেছে বা বেশিরভাগ সময় দেখা যায় যে বাইরে যে পালস তার আছে, মনে করেন আশি, উনি ভেতরে যাওয়ার পরে ওটা আস্তে আস্তে কমিয়ে গিয়ে ষাট হয়ে যায়, অনেকে পঞ্চাশেও চলে আসে। তার মানে হার্টটা রেস্টে যায়, অক্সিজেন পাওয়ার পরে হার্ট রেস্টে চলে যায়, ভালো থাকে, তার বেশি পাম্প করতে হয় না। তো এভাবে এই একটা মানুষের শরীরে অনেক রকম হাইপারবারিকের উপকারিতা বোঝা যায়। তো আমাদের এই টোটাল এনভায়রনমেন্ট এরকমই যে এইখানে আমরা এই এক ঘন্টার জন্য যে টাইমটা রাখি, তখন যদি অনেকে বই নিয়ে যায়, বই পড়ে, অনেকে পড়তে পারে, তবে আমরা এনকারেজ করি কোনো অ্যাক্টিভিটি না থাকা, এমনকি ব্রেইনেরও কোনো অ্যাক্টিভিটি না থাকা। তার মানে ঘুমিয়ে যাওয়া, ওখানে ঘুম খুব আরামের একটা ঘুম, সেই ঘুমটা কাজে লাগে। যাদের ইনসমনিয়াতে ভোগে তাদের জন্য এটা খুব ভালো, এই এক ঘন্টার ঘুমটা খুব ভালো থাকে। তো যার জন্য আমরা বলি যে কোনো অ্যাক্টিভিটির দরকার নেই, আপনারা শুয়ে থাকুন। তো আপনারা শুয়ে থাকেন এবং শুয়ে থাকলেই ভালো। এবং এই সারাক্ষণ অক্সিজেনটা ভিতরে গিয়ে বিভিন্ন জায়গায়, তার মধ্যে ব্রেইনে বেশি করে কাজ করে। ব্রেইনে যত ভালো যাবে ততই শরীরটাকে নিয়ন্ত্রণ করার জন্য যে উৎফুল্লতা, সেটা বোঝা যাবে তার শরীরের মধ্যে। এবং অনেকেই যারা ব্যবহার করেছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে তাদের ব্রেইনের উৎকর্ষতা বেড়েছে।